হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি আছি আমি নবদ্বীপে যে গৌরাঙ্গ সেতু আছে, সেই গৌরাঙ্গ সেতু যে লাইটিং লাগানো হচ্ছে, সেই লাইটগুলো কেমন লাগানো হচ্ছে সেইগুলো দৃশ্য তুলে ধরতে দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে আসলাম। দেখতে পাচ্ছ আশেপাশে নবদ্বীপে যে গৌরাঙ্গ সেতুর আগে যে দোকান বসে সেগুলো দৃশ্য তুলে ধরলাম। এবার ফাইনালি দেখতে পাচ্ছ যে এখানে উঠতে না উঠতে যে ঠাকুরগুলো দৃশ্য তুলে ধরেছে সেগুলো তুলে ধরলাম। তারপর বন্ধুরা ফাইনালে এবার আমি মেন যে উদ্দেশ্যে এসেছি তোমাদের লাইট দেখানো, সেটা দেখতে পাচ্ছ চলে আসলাম লাইটের দৃশ্য তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছ এখন গৌরাঙ্গ সেতু আর অন্ধকার নেই। গৌরাঙ্গ সেতু দেখতে পাচ্ছ পাশে কত বড় বড় লাইট লাগিয়েছে এবং দেখতে পাচ্ছ এক পাশে লাইট লাগিয়েছে, এক পাশে লাইট লাগানোর কারণে দেখতে পাচ্ছ দুপাশে আলো হয়ে যাচ্ছে। সেখানে দেখতে পাচ্ছ যারা সাইকেল চালিয়ে যাচ্ছে তাদের কোনো অসুবিধাই নেই। যে আগে যে চোখের ছাটা লাগতো আলো, এই দেখো আমার যেমন এখন লাগছে, এই সেই জন্য অসুবিধা হচ্ছে, সেসব কোনো ব্যাপারই নেই। কোন ব্যক্তি আগে বসে থাকতো এগুলোতে, সেগুলো এখানে কোনো হদিসই পাওয়া যেত না। এখন দেখতে পাচ্ছ কে কে এখানে থাকছে সেটারও হদিস পাওয়া যাচ্ছে। কত সুন্দরভাবে লাইটগুলো লাগিয়েছে। এই লাইটগুলোর জন্য খুবই উপকৃত হচ্ছে এখানকার এলাকার বাসিন্দারা এবং পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা যারা এখানে যাতায়াত করে। রাত্রেবেলা সাইকেল দিয়ে বিশেষত যারা যাতায়াত করে তাদের খুবই সুবিধা হচ্ছে। গৌরাঙ্গ সেতু কিছুদিন আগে তোমরা তো হয়তো জেনে গেছো যে ভেঙে গেছিলো, সেটা এখানে ভেঙে গেছিলো। দেখতে পাচ্ছ গৌরাঙ্গ সেতু খুবই সুন্দর একটা ব্রিজ, যেটা দেখতে পাচ্ছ ভেঙে গেছে। দুঃখের বিষয়, এইখানটা ভেঙে গেছিলো। কিছুদিন আগে তোমাদের ভিডিও করে দিয়েছিলাম যখন মেরামতিতে কাজ চলছিল। বন্ধুরা এ পাশে ও পাশে দুপাশে সব এখানে লাইট লাগিয়েছে, দেখতে পাচ্ছ সারি সারি লাইট, বড় বড় পোল লাইটের মতো। বন্ধুরা এইসব দেখে এবার বাড়ি যাই, তোমার সাথে নতুন ভিডিও, বাই বাই।